এই মুহূর্তে তোমরা যারা অ্যাডমিশনে ভালো করছো বা মোটামুটি একটা লেভেলে চলে গেছো যে বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা, তো তোমাদের মধ্যে সব থেকে বেশি কনফিউশন যে বিষয়টা নিয়ে হচ্ছে সেটা হইলো বিশ্ববিদ্যালয় নাকি সাবজেক্ট। তোমরা সাবজেক্ট যদি ভালো পাও বিশ্ববিদ্যালয় খারাপ হচ্ছে, বা বিশ্ববিদ্যালয় ভালো নিতে গেলে সাবজেক্ট খারাপ হয়ে যাচ্ছে। এই যে তোমাদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব আছে, আজকের ভিডিওটা দেখার পরে তোমাদের আর এই প্রবলেমটা ইনশাল্লাহ থাকবে না। এবং আমি আমার ব্যক্তিগত এক্সপেরিয়েন্স থেকে এবং আমার 3.5 বছরের অবজারভেশনের মধ্য দিয়ে যা আমার কাছে মনে হয়, আমি আমার পুরো ব্যক্তিগত এক্সপেরিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করার ট্রাই করব। গতানুগতিক সবার মতো এইরকম আমি বলবো না যে এই বিশ্ববিদ্যালয়ের র্যাঙ্কিং ভালো এইখানে তুমি ভর্তি হও, এই বিশ্ববিদ্যালয়ের এই জিনিস ভালো এইখানে ভর্তি হও। আমি আমার ব্যক্তিগত কথাবার্তাগুলো তোমাদের সাথে শেয়ার করার ট্রাই করব এবং আলাদাভাবে যেগুলো একটু রিয়েলিস্টিক টাইপের জিনিসপাতি ওইগুলাই তোমাদেরকে আমি A to Z দেখানোর ট্রাই করব। আশা করি তোমরা এই ভিডিওটা দেখার পরে একটা বেস্ট সিদ্ধান্তে যাইতে পারবা যে তোমার আসলে কোন জায়গা থেকে কি করা উচিত বা তোমার কোন সাবজেক্ট বা কোন বিশ্ববিদ্যালয়ে অ্যাকচুয়ালি তোমাদের চয়েস করা উচিত, ঠিক আছে? তো আজকে আমাদের মেইনলি এই যে পুরা যে ক্লাসটা আছে এইটা মেইনলি প্রেজেন্ট করতেছে হচ্ছে আমাদের Nirvor, ঠিক আছে? Nirvor নামে একটা ওয়েবসাইট এবং অ্যাপ, যেটা তোমাদের ফিউচারে তোমরা যে পরীক্ষায় দাও না কেন কম্পিটিটিভ এক্সাম, এই Nirvor তোমাদের ওয়েবসাইট বা অ্যাপ দুইটাই পরবর্তীতে লঞ্চ হয়ে যাবে। তো হওয়ার পরে তোমরা আসলে এইটাতে প্রত্যেকটা চ্যাপ্টারের এমসিকিউ ভিত্তিক পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে? এটা জাস্ট একটা পরীক্ষা দেওয়ার জন্য একটা অ্যাপ বা একটা ওয়েবসাইট, এটা বিনামূল্যে সবসময় তোমাদের কাছে ফ্রিতেই দেওয়া থাকবে। এখন আসো আমরা আমাদের মেইন জিনিসে চলে যাই। দেখো, বিশ্ববিদ্যালয় সিলেক্ট করার আগে কিছু জিনিস মাথায় রাখবা এবং সাবজেক্ট সিলেক্ট করার আগে কিছু জিনিস মাথায় রাখবা। এই জিনিসগুলো বলার পরে আমি তোমাদেরকে বলবো যে কোন জিনিসটা তোমার প্রাধান্য দেওয়া উচিত এবং তোমার কোন সাবজেক্ট এবং কোন বিশ্ববিদ্যালয় বা কোনটাকে তোমার প্রায়োরিটি দেওয়া উচিত। তো বিশ্ববিদ্যালয় সিলেক্ট করার আগে আমার ব্যক্তিগত এক্সপেরিয়েন্স থেকে কয়েকটা বিষয় তোমার সব থেকে মাথায় রাখা বেশি জরুরি, ঠিক আছে? বিশেষ করে তোমরা যারা এখন ভর্তি নিয়ে চিন্তিত আছো, তার মানে অধিকাংশ স্টুডেন্টই তোমরা গুচ্ছ বা অন্যান্য যে বিশ্ববিদ্যালয়গুলোতে ওয়েটিং থেকে চান্স পাবা ওইগুলোর জন্য ওয়েট করে আছো। তো এইগুলা করার আগে কয়েকটা বিষয় মাথায় রাখবা। এক নাম্বার হচ্ছে পরিবেশ, অর্থাৎ তুমি কোন পরিবেশে যাচ্ছ বা তুমি যে বিশ্ববিদ্যালয়টাতে ভর্তি হইতে চাচ্ছ ওইটার এনভায়রনমেন্টটা কেমন তোমার টার্গেট অনুসারে। অর্থাৎ তোমার যদি টার্গেট হয় ফিউচারে তুমি টিচার হবা, তাইলে ওই টিচার হওয়ার সাথে ওই বিশ্ববিদ্যালয়ের কতটুকু গুরুত্ব পরবর্তীতে তোমার কাজে লাগবে। যদি তোমার মনে হয় না তুমি টিচিং প্রফেশনে যাইতে চাও না, তোমার মেইনলি গভর্নমেন্ট জব, বিসিএস বা যে কোনো ধরনের সরকারি চাকরি তোমার একটা টার্গেট, তাইলে ওই পরিবেশটা ওই বিশ্ববিদ্যালয়ের জন্য আছে কিনা বা ওই বিশ্ববিদ্যালয় তোমাকে দিতে পারবে কিনা, ঠিক আছে? তো তোমার ওই ফ্রেন্ডলি পরিবেশটা, তোমার টার্গেট ফ্রেন্ডলি যে পরিবেশটা ওই বিশ্ববিদ্যালয় থেকে তুমি পাচ্ছ কিনা, তো এই বিষয়টা তোমরা একটু পরে বুঝতে পারবা।
এই উদাহরণটা তোমরা যদি একটা দেখো যে একটা বিশ্ববিদ্যালয়ের অবস্থান যদি বিভাগীয় শহরে হয় বা মেইন শহরে হয়, ওই বিশ্ববিদ্যালয়ের ফ্যাসিলিটিস এবং একটা বিশ্ববিদ্যালয় যদি উপজেলা বা যে কোনো একটা জেলা থেকে একটু দূরে হয়ে যায়, তাইলে এই বিশ্ববিদ্যালয় দুটার মধ্যে ডিফারেন্স কেমন হইতে পারে? এক নাম্বার দেখো যে তোমার সুযোগ সুবিধাগুলা থেকে তুমি অ্যাকচুয়ালি বঞ্চিত হবা। এই যে সব থেকে বড় যে সুযোগ সুবিধা, একটা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট যখন বিশ্ববিদ্যালয়ে চান্স পায় বা তুমি যখন যে কোনো একটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হচ্ছ, তোমার ফিনান্সিয়ালি ফ্রিডম যে বিষয়টা, এটা তুমি ইনশিওর করতে চাও। যদিও ফার্স্ট ইয়ারে বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকেই আর কি বেশিরভাগ বিশ্ববিদ্যালয় থেকে তুমি ফার্স্ট ইয়ারে প্রায় টিউশনহীন থাকবা, মানে টিউশন পাবা না, অনেক সময় মানে পেয়েও যাইতে পারো যদি তোমার ভালো লিঙ্ক আপ থাকে। তো এই যে টিউশন সুবিধাটা, এইটা কিন্তু তোমাদের এই যে শহরের যে বিশ্ববিদ্যালয়গুলো আছে বা বিভাগীয় শহরে বা একদম জেলার কেন্দ্রবিন্দুতে যে বিশ্ববিদ্যালয়গুলো আছে, এইগুলোতে একটু সুবিধা বেশি। তো এই জন্য তোমরা এই যে পরিবেশের বিষয়টা এটা মাথায় রাখবা। তোমার ফিনান্সিয়াল ফ্রিডম বলো, তোমার মেইন টার্গেট বলো, এই দুইটাকে টার্গেট করে, অর্থাৎ তোমার চাকরি বা তোমার হচ্ছে তুমি ফিউচারে প্রফেশনাল লাইফে কি করতে চাও এবং ফিনান্সিয়াল ফ্রিডমটা তুমি স্টুডেন্ট লাইফে কেমন চাও, এইটার উপর ডিপেন্ড করে তোমার আসলে বিশ্ববিদ্যালয় সিলেক্ট করা উচিত, ঠিক আছে? এটা গেল হচ্ছে পরিবেশের বিষয়। এখন আসো সুযোগ সুবিধা আরো কিছু আসে। তো বিশ্ববিদ্যালয়ে একজন স্টুডেন্ট ভর্তি হয় কি কারণে? যাতে করে তারা আসলে আর্থিকভাবে টাকা পয়সা একটু কম লাগে, কিন্তু সার্ভিস বা যে সুযোগ সুবিধাগুলো আছে এইগুলা যেন একটু ভালো লেভেলের পায়। এজন্যই কিন্তু আমরা মেইনলি প্রাইভেটে না পড়ে পাবলিকে পড়ি, এটাই হচ্ছে মেইন রিজন। তোমরা এখন অনেকে বলতে পারো যে ভাইয়া তাইলে হচ্ছে প্রাইভেটের তো মানে প্রাইভেট আর পাবলিক তো আপনি সমান করে ফেললেন। দেখো বিষয়টা ওই রকম না, ঠিক আছে? যেহেতু আমরা এই জায়গাতে একটা কম্পিটিটিভ এক্সাম দিয়ে চান্স পাচ্ছি, তার মানে এইটার একটু ভ্যালু তুমি আলাদা করতেই পারো প্রাইভেটের থেকে, কারণ ওই জায়গাকে যে আমি ছোট করতেছি তাও না, তারপরেও ওইটার থেকে এটার একটু তুমি যদি ইন্ডেক্স করো এটাকে উপরে রাখতে হবে, ঠিক আছে? এখন তোমরা বলতে পারো যে ভাই তাইলে তো প্রাইভেট হচ্ছে অনেক র্যাঙ্কিং আগায়া, ওই ইন্ডেক্সের আমি কথা বলতেছি না, ঠিক আছে? তো এই যে সুযোগ সুবিধাগুলো আরো কিছু আছে, সেটা হলো পড়াশোনা সুযোগ সুবিধা, আবাসন সুযোগ সুবিধা। এখন এই যে পড়াশোনা এবং আবাসন সুযোগ সুবিধা গুচ্ছের বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে বেশিরভাগ বিশ্ববিদ্যালয়ে নাই, সত্যি কথা বলতে এইটাই, ঠিক আছে? বেশিরভাগ বিশ্ববিদ্যালয়ে নাই। তোমরা যদি দেখো গুচ্ছের মধ্যে কতগুলা বিশ্ববিদ্যালয় আছে, 24টা ইউনিভার্সিটি আছে। এই 24টা ইউনিভার্সিটির মধ্যে তোমরা যদি ভালো করে খেয়াল করে দেখো, 10টা ইউনিভার্সিটিতেও একদম পুরোপুরি এই যে পড়াশোনার সুবিধা, তারপরে মানে আবাসন সুবিধা বলতে তোমাদের হল সুবিধা ফ্যাসিলিটিস যেটাকে বলে, সেই সুবিধাটা তোমাদের এনশিওর করতে পারে নাই বা এটা আসলে তাদের পক্ষে সম্ভব হয় নাই, ঠিক আছে? ইভেন তোমরা যারা আমাদের খুলনা বিশ্ববিদ্যালয়ে আসবা, তারা খুলনা বিশ্ববিদ্যালয়েও তুমি ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে ওয়ান কাইন্ড অফ তুমি হলে সিট পাবা না, ঠিক আছে, তুমি থার্ড ইয়ার থেকে পাবা। আমি ব্যক্তিগতভাবে এই যে এই মাসের 1 তারিখ থেকে আমি সিট পেয়ে গেছি, ঠিক আছে, হলে। তার মানে আমার এখন চলতেছে 3-1 টার্ম, মানে হচ্ছে আমার থার্ড ইয়ারের ফার্স্ট সেমিস্টার চলতেছে বা ফার্স্ট টার্ম চলতেছে। তো এই সময়ে একদম শেষ, প্রায় ফার্স্ট টার্মের শেষ পর্যায়ে, কারণ এখন প্রায় 4-5 মাস চলে গেছে। তো এখন আসছে আমি 1.5 বছরের জন্য মাত্র হলে সিট পাইছি। অর্থাৎ আমাদের খুলনা বিশ্ববিদ্যালয়ের মতো একটা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট 30% হচ্ছে হলে সিট পায়, ঠিক আছে। ইভেন তোমরা যদি, এটা আমাদের পলিটিক্যাল মানে মুক্ত ইউনিভার্সিটি, যার কারণে আসলে এই যে পলিটিক্যাল পাওয়ারে কোনো কিছু হয় না। তো ইভেন যদি তোমরা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে যাও, আমি আমার এলাকার ইউনিভার্সিটির কথা বলি, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, সেই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট হলে পাইলেও সিট পাইলেও হলে থাকতে চায় না। কেন থাকতে চায় না? তাদের হল ফ্যাসিলিটিসটা নাই। তো এই যে বিষয়গুলো, এইগুলা কিন্তু ল্যাকিংস গুচ্ছের বিশ্ববিদ্যালয়গুলোতে আছে। তো তোমার যদি ফিনান্সিয়ালের অবস্থা, মানে তোমার যদি অবস্থা খারাপ হয় বা তোমার কন্ডিশন যেগুলা হয়, তোমার সার্বিক দিক বিবেচনা করে এই বিষয়গুলা ভেবেচিন্তে আসলে ভর্তি হওয়া উচিত। তো এই গেল তোমাদের আবাসন সুবিধা। এখন পড়াশোনার বিষয়টা আসো, তোমরা আসলে এখনকার যারা ছেলেপেলে আছো বা এখন যারা বিশ্ববিদ্যালয়ে চান্স পাও, তারা আসলে সিনেমা বা মুভিতে যেরকম ফ্যান্টাসি নিয়ে তোমাদেরকে দেখানো হয় যে ধরো একটা বিশ্ববিদ্যালয়ে যাবা, এসি রুমে বসে ক্লাস করবা, বিশ্ববিদ্যালয়ের ব্যাপার স্যাপারটাই আলাদা, একটা বিশাল ফ্রেন্ড সার্কেল হবে, এই ধরনের একটা ফ্যান্টাসি, টিচাররা তোমাদের সেই ফ্রেন্ডলি হবে, মানে সিনেমার নায়করা যেরকম টিচার হিসাবে ক্লাসের মধ্যে প্রবেশ করে ওই রকমের তোমরা টিচার পাবা। এই ধরনের ফ্যান্টাসিগুলো থাকার কারণে আসলে তোমরা বিশ্ববিদ্যালয় নিয়ে একটা হাই এক্সপেকটেশন নিয়ে ঢুকে যাবে, এবং যখন ঢুকে দেখো যা ভাবছিলা তার থেকে মাইনাস পজিশনে জিনিসপাতি আসলে বিশ্ববিদ্যালয়ে ঘটতেছে, তখন আসলে ওই বিষয়গুলো নিয়ে ডিপ্রেসড হয়ে যাও। তো এই জন্য আসলে এই যে পড়াশোনা বিষয় বা পড়াশোনার যে ইনফ্রাস্ট্রাকচার যে বিষয়গুলো আছে, মানে একাডেমিক বিল্ডিং বলো, আরো বিভিন্ন ধরনের বিষয়গুলো আছে, মানে এইগুলা যারা আসলে ফ্যান্টাসি কাজ করে তারা এইগুলা নিয়ে খোঁজ খবর নিবা। এবং পড়াশোনার বিষয়টা আমি তোমাদের আগেই বললাম, যদি তোমার মানে টার্গেট এরকম হয় যে আমি যদি আমার বিশ্ববিদ্যালয়ের কথা বলি, আমাদের বিশ্ববিদ্যালয়ের মানে পরিবেশটা এমন, তুমি ওয়ান কাইন্ড অফ একাডেমিক প্রেশারের কারণে বাইরের কোনো কাজ করতে পারবা না, মানে খুব বেশি কাজ করতে পারবা না। পারবা যে মানে অন্যান্য বিশ্ববিদ্যালয়ে যেমন মানে এমন একটা সুযোগ সুবিধা আছে যে ধরো চাপ একটু কম থাকে, কারণ ওই বিশ্ববিদ্যালয়গুলো সেমিস্টার সিস্টেম না। নর্মালি যে বিশ্ববিদ্যালয়গুলোতে সেমিস্টার সিস্টেম থাকে সেই বিশ্ববিদ্যালয়গুলোতে প্রচুর পরিমাণে চাপ থাকে, অর্থাৎ 6 মাসে একটা ফাইনাল হয়। আমরা হচ্ছে মানে যাদের সেমিস্টার সিস্টেম থাকে বিশ্ববিদ্যালয়ে তারা টোটাল 4 বছরে 8টা ফাইনাল পরীক্ষা দেয়, এবং যাদের মানে সেমিস্টার সিস্টেম নাই, ঠিক আছে, তাদের হচ্ছে বাৎসরিক একটা করে পরীক্ষা হয়, অর্থাৎ ওয়ান কাইন্ড অফ তাদের একটা ফাইনাল টেস্ট হয়, যদিও তাদের একটা মিড হয়, তো ওই মিডটাকে আমরা ফাইনাল হিসেবে ধরবো না। তো এই যে বিষয়গুলো আছে, এই বিষয়গুলো কিন্তু আসলে তোমার আগে থেকেই ভেবে চিন্তেই আসলে তোমার ডিসিশনগুলো নেওয়া উচিত, ঠিক আছে। তো এই জিনিসগুলা বিশ্ববিদ্যালয় সিলেক্ট করে মাথায় রাখবা। আর এই যে লাস্ট যে বিষয়টা, তোমার কি টার্গেট, তোমার টার্গেট যেটা, সেই টার্গেট অনুসারে আসলে বিশ্ববিদ্যালয় সিলেক্ট করা উচিত। তো বিশ্ববিদ্যালয় সিলেক্ট করার আগে বা সাবজেক্ট সিলেক্ট করার আগে, যে কোনো কিছু সিলেক্ট করার আগে তোমার নিজের যে টার্গেট, তুমি যদি মনে করো ফিউচারে একটা ভালো জব করতে চাও, তাহলে আমি তোমাকে সাজেস্ট করব তুমি সেমিস্টার যে বিশ্ববিদ্যালয়গুলো আছে ওইগুলাকে পুরোপুরি অ্যাভয়েড করো। এগুলো নিয়ে আমি পরবর্তীতে কথা বলবো, কেন অ্যাভয়েড করবা সেটা আমি পরবর্তীতে বলতেছি। দেখো যে বিশ্ববিদ্যালয়গুলোতে সেমিস্টার সিস্টেম থাকে, সেমিস্টার সিস্টেম বলতে তোমাদেরকে আমি বোঝাচ্ছি যে ধরো পুরা এই যে তোমার লাইফের এইখানে 4 বছর, ঠিক আছে, 1 2 3 4, এই যে 4 বছর, এই যে এটা 1 বছর, এটা 2, এটা 3, এটা 4, ধরো 4 বছর। এইটা হচ্ছে 1 1 টার্ম, এটা হচ্ছে 1 2 টার্ম, এটা হচ্ছে 2 1, এটা হচ্ছে 2 2, এটা হচ্ছে 2 3, এটা সরি এটা হচ্ছে 2 1, এটা হচ্ছে সরি এটা 3 1, এটা 3 1, এটা হচ্ছে 3 2, ঠিক আছে, আর এটা হলো 4 1, এটা হচ্ছে 4 2। এইগুলা হচ্ছে টার্মের নাম বা এগুলা হচ্ছে সেমিস্টারের নাম। অর্থাৎ এইটা তুমি প্রথম বছরের, এটা প্রথম টার্ম, এটা হচ্ছে প্রথম সেমিস্টার, এটা হচ্ছে তোমার দ্বিতীয় সেমিস্টার, এটা তৃতীয়, এটা চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, অর্থাৎ তোমার 8টা ফাইনাল দেয়া লাগবে। এবং 8টা ফাইনাল যখন তুমি দিবা, এই 8টা ফাইনাল দেওয়ার তোমার মানে যে গ্যাপটা থাকবে, তোমার সময় থাকবে এরকম 4 মাস। অর্থাৎ যে বিশ্ববিদ্যালয়গুলোতে এরকম সেমিস্টার সিস্টেম থাকে সেই বিশ্ববিদ্যালয়কে ওয়ান কাইন্ড অফ, যে বিশ্ববিদ্যালয়গুলোতে বাৎসরিক সিস্টেম থাকে তার দ্বিগুণ পড়াশোনা করানো হয়। কেন করানো হয় জানো? যে এই বিশ্ববিদ্যালয়গুলোর মেইন টার্গেট থাকে যে রিসার্চার তৈরি করা, এবং এই বিশ্ববিদ্যালয়গুলোতে যারা টিচিং প্রফেশনে যায় বা ফিউচারে যারা বিশ্ববিদ্যালয়ের টিচার হয়, যে কোনো জায়গার টিচার হয় আর কি, সাবজেক্ট রিলেটেড যারা কাজ করে, তারা খুব বেশি ভালো আউটপুট করতে পারে। যেমন আমার মনে হয় ব্যক্তিগতভাবে আমাদের খুলনা বিশ্ববিদ্যালয় সায়েন্সের জন্য একটা পারফেক্ট ইউনিভার্সিটি, বাট আর্টসের যে সাবজেক্ট আছে, আমাদের ল বলো, ইকোনমিক্স বলো, আরো বিভিন্ন ধরনের যে মানে সাবজেক্টগুলো আছে, এইগুলা হচ্ছে পারফেক্ট না। কেন পারফেক্ট না? আমি আমার নিজের বিশ্ববিদ্যালয় নিয়ে এই কথা বলতে পারতেছি, অন্য বিশ্ববিদ্যালয় নিয়ে বলতে পারতেছি না, কারণ আমার একটা পার্সোনাল রাইট আছে আমার বিশ্ববিদ্যালয় নিয়ে ভালো খারাপ দুইটা দিক তুলে ধরার। তো আমি আমার সেমিস্টার সিস্টেম বিশ্ববিদ্যালয় দিয়ে বাংলাদেশের সব সেমিস্টার সিস্টেম বিশ্ববিদ্যালয়কে বোঝাচ্ছি। তো আমারটা খারাপ বলতেছি যে জায়গায়, সেই জায়গাতে আমারটা খারাপ, মানে আমারটা বলতে খারাপ বলতে পুরা বাংলাদেশের সেমিস্টার সিস্টেমটাই খারাপ, আর যেগুলোকে আমি সেমিস্টারে ভালো বলতেছি সেগুলো সব বিশ্ববিদ্যালয়ের জন্যই ভালো, ঠিক আছে। তো এই আমার বিশ্ববিদ্যালয়ের অসুবিধাটা কোথায় আমি তোমাকে দেখাই। যারা খুলনা বিশ্ববিদ্যালয়ে আর্টসের সাবজেক্ট নিয়ে ভর্তি হইতে চাচ্ছ, এই যে 4 মাসের মধ্যে এইখানে এত বেশি তোমার প্রেশার থাকবে, 4 মাসে কমপক্ষে তোমার 5টা নতুন সাবজেক্ট আসবে, এইখানে আবার 5টা নতুন সাবজেক্ট আসবে। তো তোমরা 5টা সাবজেক্ট এভাবে ভাবতেছো যে ভাই 5টা সাবজেক্ট এটা তো কোনো ব্যাপার না। 5টা সাবজেক্টের আরো কিছু কিছু ভাগ আছে। যেমন আমি তোমাদের যদি আমাদের এই বছরের একটা সাবজেক্টের নাম বলি, ধরো আমাদের এই বছরের একটা সাবজেক্টের নাম হচ্ছে হিউম্যান রাইটস, ঠিক আছে। হিউম্যান রাইটস একটা হচ্ছে সাবজেক্ট। এই সাবজেক্টের মেইনলি দুইটা ভাগ আছে, সেকশন এ এবং সেকশন বি। ওকে, এখন এই সেকশন এর জন্য কমপক্ষে আমাদের 3 থেকে 4টা বই পড়া লাগে, ধরো 4টা বই সর্বনিম্ন। সেকশন বি এর জন্য কমপক্ষে আমাদের 3 থেকে 4টা বই পড়া লাগে। তার মানে একটা বইয়ের জন্য আমাদের পড়া লাগে, যারা সব থেকে কম পড়াশোনা করে তারপরেও এই যে একটা বইয়ের জন্য কমপক্ষে 5টা বই তাকে ঘাটাঘাটি করা লাগে। তাইলে 5 গুণন 4 কত হয়? 20টা বই। যারা সব থেকে আসলে খারাপ পড়াশোনা করে, যেমন আমি সব থেকে খারাপ পড়াশোনা করি একাডেমিক পড়াশোনাগুলা, এজন্য আমার হচ্ছে 20টা বই পড়া লাগে। এক টার্মে 20টা বই, আমার সময় থাকতেছে কত? 4 মাস, ঠিক আছে। আবার আর এক টার্মে এই যে এইখানে এসে আরো 20টা বই, তার মানে কি 40টা বই তোমার এক বছরে একাডেমিকের জন্য পড়া লাগতেছে, যেটা আসলে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে কমপক্ষে মানে অন্যান্য বিশ্ববিদ্যালয়ে গিয়ে এই যে যখন ফাইনাল হইতো তখন তাদের এই সবগুলা মিলায় কম্বাইনে 4টা সাবজেক্ট থাকতো এবং তারা সময় পাইতো কত? আমরা পাচ্ছি 4 মাসে 20টা করে শেষ, আবার 4 মাসে 20টা করে শেষ, নতুন 20টা এইখানে নতুন 20টা, তার মানে চাপটা কত? আর ওরা কি এক বছরে একই টাইপেরই ধরো 20টা বই পড়তেছে এক বছরে, পুরো এক বছর সময় নিয়ে। এটা হচ্ছে টার্ম সিস্টেমের অসুবিধা এবং ইয়ারলি সিস্টেমের সুবিধা। তো এই যে বিষয়গুলা, এইগুলা হচ্ছে আর্টসের স্টুডেন্টদের জন্য পারফেক্ট না। কারণ কি দেখো, আমাদের আর্টসের যে স্টুডেন্টগুলো আছে বেশিরভাগ স্টুডেন্ট, আমি পার্সোনালি আমার কখনো ইচ্ছা নাই আমি টিচিং প্রফেশনে যাব, আমি বিশ্ববিদ্যালয়ের টিচার হবো বা এই ধরনের আমার কখনো ইচ্ছা ছিল না বা আমার ইচ্ছা নাই। তো আমার ধরো কি টার্গেট, আমি লতে পড়তেছি জুডিশিয়ারি, যেটাকে আমাদের বিজিএস বলে, এবং আরেকটা আছে আমাদের কি বিসিএস, আমি দুটাই দিতে পারবো, ইভেন <clears throat> যত ব্যাংক ট্যাঙ্ক আছে সবগুলা। তো এই যে আমাদের যে পড়াশোনার চাপটা আছে, এই চাপের কারণে আমি আসলে কি করতে পারতেছি না, বাইরে সময় বের করতে পারতেছি না। যদিও আমার পার্সোনালি হয়ে যায়, কারণ তোমাদেরকে বাংলা, ইংরেজি, জিকে এগুলা পড়ানো লাগে, তো যার কারণে আমার হয়ে যায়। কিন্তু আমার যারা বন্ধু বান্ধব আছে তারা কিন্তু অধিকাংশই প্রায় 99% স্টুডেন্টই এই এক্সট্রা পড়াশোনাগুলো করতে পারে না। তো এই যে বিষয়গুলো আছে এগুলো হচ্ছে টার্ম সিস্টেমের অসুবিধা। তো এখন আমার ধরো টার্গেট, আমি বিসিএস এর পরীক্ষা দিব বা বিজিএস আমি পরীক্ষা দিব, আমার হচ্ছে এটা টার্গেট। তো এই টার্গেট অনুসারে তো আমার পড়াশোনার একটা সময় বের করা দরকার। এই সময়টা আমি খুলনা বিশ্ববিদ্যালয় বা বাংলাদেশের যে যে বিশ্ববিদ্যালয়গুলোতে টার্ম আছে সেইগুলাতে আমি বের করতে পারবো না। এখন যদি তোমার মনে হয় যে ভাই আমি ফ্যান্টাসিতে খুলনা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে যাব, হয়ে যাও, কোনো প্রবলেম নাই। আমি যে যে কথাগুলো বললাম 1 বছর 2 বছর 3 বছর পরে হাড়ে হাড়ে টের পাবা, বুঝতে পারবা, ঠিক আছে। এখন তাইলে ভাই টার্ম সিস্টেম নিয়ে এত মানে গালমন্দ টাইপের কথাবার্তা বললেন, ভালো কিছু কথাবার্তা বললেন। ভালো কথাবার্তা বলতে যদি তুমি টার্ম সিস্টেমে ভর্তি হও, তোমার যদি টার্গেট হয় তুমি বিশ্ববিদ্যালয়ের টিচার হবা, ঠিক আছে, বা তোমার সাবজেক্ট রিলেটেড তোমার সাবজেক্ট ফিল্ডে তুমি কাজ করবা, তাইলে বাংলাদেশের যত বিশ্ববিদ্যালয় আছে সবগুলার থেকে তোমার সাকসেস রেটটা বেশি হবে। কেন বেশি হবে? কারণ এই জায়গাতে তুমি যা জানবা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে তার মানে তোমাকে 10%ও দিবে না। আমাদের খুলনা বিশ্ববিদ্যালয় এবার র্যাঙ্কিং এ 4 নাম্বারে চলে আসছে, ঠিক আছে।
এখন 4 নম্বরে কেন চলে আসছে জানো? আমাদের বিশ্ববিদ্যালয়ে সব সাবজেক্ট হচ্ছে রিসার্চ রিলেটেড, মানে বিশ্ববিদ্যালয় আমাদের এত ভালো পর্যায়ে নিয়ে গেছে বিশ্ববিদ্যালয়গুলাতে, মানে বিশ্ববিদ্যালয়ের র্যাঙ্কিং গুলা কিন্তু কিভাবে হয়, যে বিশ্ববিদ্যালয় থেকে কয়টা ক্যাডার হচ্ছে এই হিসাবে র্যাঙ্কিং হয় না, এই হিসাবে র্যাঙ্কিং হয় না। তোমার বিশ্ববিদ্যালয়ে কতগুলা রিসার্চ পেপার বের করতেছে, তোমার বিশ্ববিদ্যালয়ের কতগুলা স্টুডেন্ট আসলে রিসার্চার হিসাবে নিয়োগ হচ্ছে, এই যে রিসার্চের বিষয়টাকে আরো বিভিন্ন ডেভেলপ টাইপের বিষয়গুলোকে কেন্দ্র করে কিন্তু বিশ্ববিদ্যালয়ের র্যাঙ্কিং গুলা করা হয়। তো এই জায়গা থেকে আমাদের বিশ্ববিদ্যালয়ে তুমি যদি বিসিএস এ র্যাঙ্কিং করো তাহলে খুবই খারাপ অবস্থা। আমি যদি খেয়াল করি 30 জনের মতো বিসিএস আমাদের পুরা বিশ্ববিদ্যালয় মিলে হয়। বিশ্ববিদ্যালয়ে আমাদের থাকে 7000 প্লাস স্টুডেন্ট। কেন আসলে 30, 40 বা সর্বোচ্চ ধরো 100 জন আমাদের বিসিএস ক্যাডার হয় এই পুরা বিশ্ববিদ্যালয় থেকে? কেন হয়? কারণ এই যে সুযোগ সুবিধাগুলো এগুলা নাই, বা এইখান থেকে সময় বের করাটা টাফ হয়ে যায়। তো এই বিষয়টা মাথায় রেখে বিশ্ববিদ্যালয় সিলেক্ট করবা। আমি বিশ্বাস করি আমি তোমাদেরকে যে কথাগুলো বলতেছি এই কথাগুলো তোমরা জীবনে কোথাও শুনবা না। যদি দু একজন শুনে থাকো, তারা তাদের খুব ক্লোজ যদি মানে আত্মীয় স্বজন বিশ্ববিদ্যালয়ে পড়ে তাদের কাছ থেকে রিয়েল কথাটা শুনবা। তো আমি চাচ্ছি না যে আমি যে কথাগুলো শুনি নাই সেই কথাগুলো তোমরা না শুনে পরবর্তীতে আফসোস করো, ঠিক আছে? তোমাদের আমি একটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো একদম লাস্টে, সেটাও নিয়ে কথা বলবো। এখন সাবজেক্ট সিলেক্ট করার আগে কিছু জিনিস মাথায় রাখো। বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে তো অনেক কথাবার্তা বললাম, সাবজেক্ট সিলেক্ট করার ক্ষেত্রে দেখো ডিপার্টমেন্টের কততম ব্যাচ চলে, মানে ডিপার্টমেন্টের মূল কথা বয়স কত, ঠিক আছে? আমি যখন খুলনা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই, খুলনা বিশ্ববিদ্যালয়ে যখন আমি আইনে ভর্তি হই, ঠিক আছে, আমি জানতাম না বিশ্ববিদ্যালয়ের কততম ব্যাচ চলে, ঠিক আছে? আমি জানি খুলনা বিশ্ববিদ্যালয় ভালো বিশ্ববিদ্যালয়, তার মানে ওখানকার আইনটাও সেই কোয়ালিটির, ঠিক আছে? এখন যে সেই কোয়ালিটি বা না এটা আমি নিয়ে আসবো না, আমার বিশ্ববিদ্যালয়ের কোয়ালিটি কেমন, কারণ আমি পড়াশোনা করতেছি এই জায়গা থেকে আমার কিছু প্রতিবন্ধকতা আছে বা আমার রেস্ট্রিকশন আছে, আমি এটাকে রেডিং করতে পারবো না, তো যে অবস্থাতেই আছে আছে। তো এই যে খুলনা বিশ্ববিদ্যালয়ে আইনে আমি যে ভর্তি হইলাম, হওয়ার পরে আমি এসে শুনি আমাদের ব্যাচ হচ্ছে পঞ্চম ব্যাচ, ঠিক আছে, ফিফথ ব্যাচ। এখন তোমরা যারা ভর্তি হবা তাদের ব্যাচ হবে হচ্ছে কত, অষ্টম, ঠিক আছে, এইটতম ব্যাচ হবে। তোমরা যারা ভর্তি হবা আমাদের খুলনা বিশ্ববিদ্যালয় আইনে তাদের অষ্টম ব্যাচ। তো এই যে পঞ্চম ব্যাচ হওয়ার কারণে আমাদের কিছু প্রতিবন্ধকতা ছিল। তো যে প্রতিবন্ধকতাগুলোর কথা বলা যায় আমি সেগুলো বলতেছি। এক নাম্বার হচ্ছে ইনফ্রাস্ট্রাকচার, ঠিক আছে। আমরা এসে দেখি আমাদের যারা প্রথম ব্যাচের স্টুডেন্ট ছিলেন ভাইরা, তারা হচ্ছে নাকি গাছতলায় বসেও ক্লাস করছেন, ঠিক আছে, গাছতলায় বসেও ক্লাস করছেন। এই গল্প আমরা ভাইদের থেকে শুনছি, তো এই জন্য এটা বলা যাবে। এবং আমরা যখন পঞ্চম ব্যাচ আসলাম, আমরা এসে দেখি আমাদের ক্লাসরুমের বেশ সংকট, ঠিক আছে, ঠিক আছে। আমাদের ক্লাসরুম মাত্র কয়টা ছিল? আমাদের ক্লাসরুম ছিল হচ্ছে দুইটা, ঠিক আছে, দুইটা ক্লাসে পাঁচটা ব্যাচের ক্লাস হইতো। তারপরে যখন ধীরে ধীরে, এখন তো আমি একটা ব্লগ করে দেখাইছি 3-4 মিনিটের যে আমাদের খুলনা বিশ্ববিদ্যালয়ের আইন ডিসিপ্লিনটা কেমন দেখছো তোমরা, উপরের দিকে অনেক ক্লাসরুম টুম হইছে, তো এখন অনেক ক্লাস হয়ে গেছে, এখন সব ঠিকঠাক আছে। তো এই যে বিষয়গুলো ইনফ্রাস্ট্রাকচার প্রবলেমে তুমি পড়বা যদি দেখো যে তোমার ডিপার্টমেন্টের বয়স একটু কম, ঠিক আছে। সব থেকে বড় আর একটা প্রবলেম আছে কি জানো, সেটা হচ্ছে যখন তোমার এই যে এই জায়গা থেকে ব্যাচ কম, তার মানে কি একটা এক্সপেরিয়েন্সের বিষয় আছে। যেমন এক্সপেরিয়েন্স সব জায়গাতে তুমি কম পাবা। যেমন আমি তোমাকে যদি বলি ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ল কেন সব থেকে ভালো? কেন তোমার তো মনে হচ্ছে যে কেন ভালো হয়, মানে কেন এত ভালো? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে লতে মেবি 30 প্লাস 32-33 ব্যাচ চলে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কত 100 প্লাস ব্যাচ, রাজশাহী ঢাবিতেও 100 প্লাস ব্যাচ। তো এই বিশ্ববিদ্যালয়গুলো কেন ভালো হয়েছে? বিশ্ববিদ্যালয়গুলো যখন এইরকম 10-এর নিচেতম ব্যাচ ছিল তখন কি এই পর্যায়ে ছিল? এখন যে পর্যায়ে গেছে না, ছিল না। তো বিষয়গুলো এইরকম, ঠিক আছে, যে ব্যাচ যত বড় হবে, ব্যাচ যত আসবে, তত সাকসেস রেট বাড়বে, তত অ্যালামনি স্ট্রং হবে। তো বিভিন্ন ধরনের অ্যালামনি অ্যাসোসিয়েশন থাকলে সুবিধা পাওয়া যায়। যেমন দেখতেছে যে আমার একটা জুনিয়র স্ট্রাগল করতেছে, তাকে আমি একটা কোথাও সুযোগ দিয়ে দিই। এই যে বিষয়গুলো, এইগুলো কিন্তু ব্যাচ বাড়ার সাথে সাথে হয়, ঠিক আছে। তো এই বিষয়গুলা কিন্তু এই কততম ব্যাচ চলে এটার উপর ইফেক্ট করে বা এইটা এটার সাথে কানেক্টেড। তো এই জিনিসটা মাথায় রাখবা সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে, যে তুমি যে সাবজেক্টে ভর্তি হতে চাচ্ছ এইটা কিভাবে নিবা। তো এই সেন্সটা যদি তোমার না থাকে তাইলে বিশ্ববিদ্যালয়ে পড়ার তোমার প্রয়োজন নেই। অনেকে আমাকে বলে ভাই আপনিই বলে দেন কোন বিশ্ববিদ্যালয়ে কততম ব্যাচ চলে। মানে তোমরা এত সুবিধাবাদী হয়ে গেছো যে নর্মাল একটা মানুষের সাথে কিভাবে কমিউনিকেট করে একটা প্রশ্নের অ্যান্সার নিতে হয় বা কারোর সাথে কথা বলে মানে কিভাবে একটা অ্যান্সার নিতে হয় বা কিছু একটা জিনিস জানতে হয়, এই জিনিসটা তোমরা এই জেনারেশন মানে এই করোনার পরের জেনারেশন আসলে এই জিনিসটা বুঝতে পারো না। ইভেন আমিও দেখছি অনেকেই আমাকে বলে ভাই 2 মিনিট সময় দেন, জাস্ট একটু কথা বলবো, ঠিক আছে। মানে এই যে বিষয়গুলো, এগুলো কি কোনো কমিউনিকেশনের সিস্টেম, তো বুঝতে হবে। তো খুঁজে পাবা কিভাবে? ফেসবুক আছে না, ফেসবুক তো সারাদিন চালাও, ফেসবুকে দেখবা যে বিভিন্ন ভাইরা লেখালেখি করে, বা তুমি যে বিশ্ববিদ্যালয়ে পড়তে চাও ওই বিশ্ববিদ্যালয়ের নাম লিখে সার্চ করবা, দেখবা যে কিছু কিছু না কিছু না কোনো একটা ক্লু পাবা। পাওয়ার পর ওই বিশ্ববিদ্যালয়ে ভাইকে এইভাবে নক দিবা যে আসসালামু আলাইকুম ভাইয়া, আমি হচ্ছে আপনার বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চাচ্ছি বা আমার এই সাবজেক্ট নিয়ে ভর্তি হওয়ার জন্য আমি আগ্রহী, কাইন্ডলি যদি আমাকে আমার এই প্রশ্নটা, তোমার প্রশ্নটা করবা, ডিরেক্ট প্রশ্ন করবা এক মেসেজে যে আমার এই প্রশ্ন ছিল যে এই বিশ্ববিদ্যালয়ের কততম ব্যাচ চলে বা এই বিশ্ববিদ্যালয়ের এই জায়গাতে এই ফ্যাসিলিটিসটা আছে কিনা। যখন তুমি একটা মেসেজের মধ্যে লিখে মানে দিয়ে দিবা, তখন তিনি তোমাকে অ্যান্সার করবে, মানে করার চান্স সব থেকে বেশি। তো তোমরা কি করো, হ্যালো ভাই, how are you ভাই, ভাই কেমন আছেন, আসসালামু আলাইকুম ভাই, একটা প্রশ্ন ছিল ভাই, একটা কথা জানার ছিল। তো এই যে একটা কথা জানার ছিল, এটা তো তার শোনার কোনো প্রয়োজন নাই, তাই না? তো এই জায়গাগুলা থেকে তোমরা আসলে অ্যান্সার পাও না, তখন ওই ভার্সিটির বাইরে উড়া তোরা গালাগালি শুরু করে দাও যে ভাই আপনি কথা বলেন না, আপনি কি বড় হয়ে গেছেন, হ্যাঁ হ্যান এই সমস্ত কথাবার্তা তোমরা বলো, তো কিন্তু ফলটা কিন্তু তোমার। তো বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টকে তুমি ওই রকম কথা বললে তোমাকে গুনবে না, কারণ জানে যে তোমার সাথে তর্ক করার মানে তার লেভেলটা একটু উপরে আছে, তোমার সাথে তর্ক করার মতো তার আসলে সময় নাই, ঠিক আছে? এই জন্য তোমাকে ব্লক করে দিবে অথবা তোমার মেসেজ সিন করে কোনো রিপ্লাই করবে না। তো এই বিষয়গুলা এইভাবে আসলে মানে কমিউনিকেশন সিস্টেমটা এইভাবে করতে হয় মানুষের সাথে, ঠিক আছে? তো এইগুলা তোমরা নিজেরাই খোঁজ বের করবা, ঠিক আছে? এখন দেখো সাবজেক্ট সিলেক্ট করার আগে আর্টসের স্টুডেন্টদের দুইটা জিনিস মাথায় রাখা উচিত। ওই যেটা বললাম যে টিচার এবং বিসিএস। যদি তোমার বিসিএস বা যে কোনো গভর্নমেন্ট জব তোমার যদি টার্গেট থাকে, অ্যাভয়েড সেমিস্টার সিস্টেম বা টার্ম সিস্টেম, অর্থাৎ আমি যেটা তোমাদেরকে বুঝাইলাম টার্ম সিস্টেমের কুফল সুফল ওইগুলা। আর যদি টিচিং প্রফেশনে যাইতে চাও তাইলে সেমিস্টার পারফেক্ট, ঠিক আছে? এখন দেখো আর একটা বিষয় আছে, যদি বিসিএস বা সরকারি চাকরি হয় টার্গেট, তাইলে সব থেকে সহজ সাবজেক্টগুলো টার্গেট করবা এবং দেখবা যেগুলাতে শিক্ষা ক্যাডার মোটামুটি আছে যে সাবজেক্টগুলোতে। তো আমাকে আবার বললো না কমেন্টে যে ভাই কোনগুলাতে শিক্ষা ক্যাডার আছে আমাকে লিখে দেন, ঠিক আছে? তো এই বিষয়গুলা মাথায় রাখবা। এখন আর একটা জিনিস দেখো, লাস্ট যেটা তোমাদেরকে চমক দেখাই একটা জিনিস, বিশ্ববিদ্যালয়ে পড়া 80% স্টুডেন্ট হতাশ। মানে বিশ্ববিদ্যালয়ের যে 80% স্টুডেন্ট আছে বাংলাদেশে, ধরো যদি 1 লাখ বিশ্ববিদ্যালয়ে পড়া স্টুডেন্ট থাকে, তার মধ্যে 80,000 স্টুডেন্ট হচ্ছে ডিপ্রেসড, ঠিক আছে? কেন ডিপ্রেস জানো? প্রথম কারণ হচ্ছে তার সাবজেক্ট প্রবলেম, মানে তার সাবজেক্ট চয়েসে ভুল ডিসিশন ছিল। মোটিভেট ছিল ফার্স্ট ইয়ারে যে আমি এই সাবজেক্ট নিয়ে এই সাবজেক্টে কুপায়া দিব, ঠিক আছে? কিন্তু যখন রিয়েলিস্টিক লাইফে চলে আসছে তখন দেখতেছে অ্যাকচুয়ালি কিছু হচ্ছে না, তো এই কারণে সে ডিপ্রেসড। এই যে বিষয়টা, এই বিষয়টা খুব ভেবেচিন্তে ডিসিশন নিবা because of their subject, ঠিক আছে? এই কারণে 80% স্টুডেন্ট হতাশ। বাংলাদেশে বিসিএস ক্যাডার এখন বেশি হচ্ছে কোন জায়গা থেকে? বুয়েট থেকে। কেন হচ্ছে? তোমার কি মনে হয় যারা টপ পজিশনে থাকে বুয়েটের টপার তারা বিসিএস দিতে আসে না? তোমার কি মনে হয় যারা আইনের স্টুডেন্ট বিসিএস ক্যাডার হচ্ছে, যারা আইন থেকে পড়ে বিসিএস এ যাচ্ছে, ভালো ভালো ব্যাংকে জব করতেছে, তারা আইন নিয়ে খুব ভালো জানে, টপার, তারা কি যাচ্ছে না? টপার কয়জন থাকে এই জিনিসটা মাথায় রেখো। বাংলাদেশে যে স্টুডেন্টগুলো তোমাদের ভর্তি হবে এই বছরে, ধরো পুরা বছরে তোমার আর্টস থেকে 25,000 স্টুডেন্ট ভর্তি হইল, 25,000 স্টুডেন্টের মধ্যে ওই যে বললাম না 20% যেগুলো হতাশায় ভুগবে না, ওই 20% একাডেমিক লাইফ থেকে তারা ভালো কিছু করতে চাইবে, ঠিক আছে? তো এই জন্য যে আসলে বিষয়টা মানে যে সাবজেক্টে সিলেক্ট করো, যে বিশ্ববিদ্যালয়ে সিলেক্ট করো, মানে এই জিনিসগুলোকে মাথায় রাখবা, ঠিক আছে? এখন তোমরা বলতে পারো যে ভাই আমি তাইলে কোন সাবজেক্ট সিলেক্ট করব? দেখো এই প্রশ্নটা আমি তোমাদের কাছেই রেখে দিচ্ছি, তুমি আসলে কোন সাবজেক্ট সিলেক্ট করবা। সাবজেক্ট আসলে তোমার টার্গেট যা সে অনুসারে তুমি সিলেক্ট করো, আমি পুরোপুরি তোমাদেরকে বলে দিছি। এখন লাস্ট কথা হইলো যে ভাই আপনি কে, ঠিক আছে, আপনার কথা আমাকে মানতেই হবে কেন? তো আমার কথা যারা মানবা না, নো প্রবলেম, আমি কাউকে কখনোই জোর করি না যে ভাই তুমি আমার কথা মানো, তুমি আমার কথা শোনো, আমার কথা চলো। আমি বলি আমার কথা শুনবা, পছন্দ হইলে মানবা, না হইলে মানবা না, আংশিক পছন্দ হইলে আংশিক মানবা, যতটুকু পছন্দ হবে ততটুকু মেনে নিবা, বাকিটা মানবা না, ঠিক আছে? তোমার লাইফ তোমার ডিসিশন, আমি কে তোমার লাইফে ইন্টারফেয়ার করার? কেন আমি তাইলে এই কথাগুলো বলতেছি? দেখো আমার কিছু মানে দায়িত্ব আছে, যেহেতু আমি একটা জায়গা থেকে কথা বলি এই জন্য আমার কিছু দায়িত্ব আছে। এই দায়িত্বের জায়গা থেকে আমি কথাগুলো বলতেছি যে তুমি আসলে যাতে করে এই বিষয়গুলোর সাথে আমি যে ব্যক্তিগতভাবে বিষয়গুলোকে ফেস করছি এই বিষয়গুলো যাতে তুমি ফেস না করো পরবর্তীতে, বা তুমি যাতে রিগ্রেট ফিল না করো, এই সেন্স থেকেই আমি আমার দায়িত্বটা জাস্ট পালন করে যাচ্ছি। এখন তোমরা বলতে পারো যে আপনাকে এই দায়িত্ব কে দিল? এখন আমাকে এই দায়িত্ব কেউ দেয় নাই, আমি এই দায়িত্বটা অটোমেটিক্যালি নিজের কাছ থেকে পাইছি, কারণ অ্যাডমিশন নিয়ে কথা বলতেছি, যার কারণে আমার কাছে দায়িত্বটা আসছে, এই জন্য আমি তোমাদেরকে বলে দিচ্ছি, ঠিক আছে? তো এই হচ্ছে মোটামুটি কথাবার্তা। আমি জানি এই বিশ্ববিদ্যালয় এবং সাবজেক্ট নিয়ে এত বড় লেকচার তোমাদেরকে কেউ দেয়নি, অনেকে আজকের লেকচারটা পছন্দ করছো, অনেকে করো নাই, করবাই না, স্বাভাবিক। তো যারা আসলে পছন্দ করছো বা যারা আমার কথাগুলোকে বোঝার ট্রাই করছো, আশা করি তারা হয়তো বা উপকৃত হবা, আর যারা করো নাই তারা তো সব থেকে বেশি উপকৃত হবা, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক দিবা, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবা। দেখা হবে নেক্সট কখনো কোনো একদিন। আর অবভিয়াসলি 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 আমাদের নির্ভরের সাথেই থাকো। নির্ভর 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 নির্ভর, নির্ভরের সিস্টেমটা তোমার সাথে সারা জীবন থাকবে, কারণ তুমি বিসিএস যে কোনো জব পরীক্ষা দিতে গেলে তোমার নিজেকে যাচাই করার জন্য একটা ওয়েবসাইট লাগবে। সেই ওয়েবসাইটটা হচ্ছে Nirvor, nirvor.com, nirvor.net, ঠিক আছে? এইটা হচ্ছে এমসিকিউ টেস্টের জন্য nirvor.net। তো এইটা হচ্ছে নির্ভর প্রেজেন্ট আজকের বিশ্ববিদ্যালয় নাকি সাবজেক্ট চয়েস। আল্লাহ হাফেজ, দেখা হবে তোমাদের সাথে নেক্সট কখনো। Bye bye.